সবাইকে Bangla Study Success চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের নবম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মডেল টেন এর সমস্ত ছোট প্রশ্ন করাবো। ভিয়েনা সম্মেলন যে দেশটি যোগদান করেনি? তুরস্ক। পরে প্রশ্ন, গ্রন্থটি লেখেন লুই ব্ল্যাঙ্ক। পরে প্রশ্ন, ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টকে বৃদ্ধদের সমাবেশ বলে ব্যাখ্যা করেছেন এ ব্যঙ্গ করেছেন ডেভিড থমসন। পরের প্রশ্ন, স্পিনিং জেনি আবিষ্কার করেন হারগ্রিভস। নতুন শিল্পে অর্থ বিনিয়োগের জন্য তৃতীয় নেপোলিয়ন চালু করেন ও আচ্ছা, ক্রেডিট মেলিবিয়ান ও ক্রেডিট ফ্রাঁসীয় দুজনই হবে, দুটো অ্যান্সার হবে, হ্যাঁ দুটো। আচ্ছা, সমাজতন্ত্রদের আদি গুরু বলা হতো সেন্ট সাইমনকে। রাশিয়ার মেনশেভিক দলের অন্যতম নেতা ছিলেন কেরেনস্কি। চেকা হলো রাশিয়ার একটি গুপ্ত পুলিশ বাহিনী। এক কোথায় অ্যান্সার। ব্রেড অর লেট স্লোগানটি কোন বিপ্লবের সময়কার? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবে। এখানে হবে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি বিপ্লবের লিখব, বিপ্লবের। আচ্ছা, কোন গ্রন্থকে সমাজতান্ত্রিক দার্শনিক বাইবেল বলা হয়? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কমিউনিস্ট ম্যানিফেস্টোকে। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কমিউনিস্ট কমস ম্যানিফেস্টো। রাষ্ট্র। তারপরে সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? ভূমধ্যসাগর ও লোহিত সাগর। এখানে ভূমধ্যসাগর ও লোহিত সাগর ও লোহিত। আচ্ছা, ত্রয়োদশ আলফানসো কে ছিলেন? স্পেনের প্রাক্তন রাজা।
স্পেনের প্রাক্তন রাজা ছিল। আচ্ছা, সঠিক, ঠিক ভুল, সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে। রাষ্ট্রীয় সমাজতন্ত্রবাদের প্রবক্তা ছিলেন কার্ল মার্কস, একদম সঠিক, এটা সঠিক হবে। রাশিয়ার কৃষক শ্রেণী পরিচিত ছিল কুলাক নামে, সঠিক, কুলাক নামে পরিচিতই ছিল। তারপরে বিবৃতি, বিবৃতি দুইয়ের দাগেটা সঠিক হবে, এখানে এখানে একেরটা সঠিক হবে ব্যাখ্যাটা।